আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সব লোড করা হচ্ছে। তো কে কোথা থেকে আসছে, কয়টা গরু কুড়াই করছে সেই তথ্যটা আপনাদেরকে একটু দিব দর্শক। চৌগাছার গরুর হাট থেকে এই দিকে দেখতে পাচ্ছেন সারি সারি ট্রাকে গরু লোড করা। হ্যাঁ, ভালো করে মুখ মুছে নেন। কাকা কেমন আছেন?
ভালো।
কোথায় যাবে গাড়ি?
বরিশাল আমতলি।
বরিশালে যাবে। যশোর চৌগাছার গরুর হাটে আসছেন, বাজার কেমন দেখতেছেন?
হ্যাঁ ভালো।
বাজার ভালো, কিনে খুশি।
হ্যাঁ
কয়টা গরু ক্রয় করলেন?
উনিশটা।
উনিশটা। শুনলেন দর্শক, বরিশাল থেকে এসে উনিশটা গরু ক্রয় করছে। এইগুলো কি খামারের জন্য না কাটাই যাবে?
হ্যাঁ বিক্রি হবে।
মানে আপনারা ওখানে হাটে উঠাবেন?
হ্যাঁ
হাটে উঠাবে দর্শক, আপনারা শুনলেন। বিক্রি হবে, মানে কাটায়ও যাবে, মাংসের গরু আছে, পালার গরু আছে, মোটা তাজা হবে।
হ্যাঁ
সবই দেখতেছি গাভী গরু, গাভী গরু।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে কাকারা আসছে। আপনাদের বরিশালের ওখানে কোন কোন হাটে বিক্রি করবেন?
আমতলি বিক্রি করা হবে।
আমতলি হাট। আচ্ছা, উনিশটা গরুর জন্য কত টাকা গাড়ি ভাড়া লাগছে কাকা?
গাড়ি ভাড়া খরচা দিলে তিরিশ হাজার যাইবে।
টোটাল খরচ খরচা খাজনা টাজনা দিয়ে তিরিশ হাজার।
যাবে।
উনিশটা গরুতে তো এমনি আপনার হচ্ছে সাড়ে আট হাজার টাকা খাজনা আছে, পাঁচশো টাকা করে নিলে। আপনাদের কত টাকা করে নিছে? পাঁচশো করে নিছে। পাঁচশো করে দর্শক খাজনা নিছে। আপনারা শুনলেন। এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চলে যাবে বরিশালে। বরিশালের বাইরা কুড়াই করছে মাংসের গরু, পাশাপাশি মোটা তাজা হবে। কাকা, নিয়মিতই আসা হয় চৌগাছার গরুর হাটে?
হ্যাঁ
কতদিন ধরে আসেন?
এই দুই মাস যাবত
দুই মাস যাবৎ নিয়মিত আসতেছেন। তার মানে তো বাজার ভালো না হলে আসবেন না, তাই না? এই যে একটা গরু, এই গরুটা কি পালাই যাবে না কাটায়?
কাটা। এটা তুই কাটায়।
কাটায়। আপনারা একসাথে আসছেন। এই গরুটা কাটায় যাবে, আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। কত টাকা দাম পড়ছে ভাই গরুটা?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। শুনলেন দর্শক, বাহাত্তর হাজার টাকা গরুটা দাম পড়ছে, বাহাত্তর হাজার টাকা। আশা করতেছেন কতটুকু গোস্ত আছে?
হইতে পারে।
তিন মন প্লাস। আচ্ছা, এগুলা কি ভাই ভুড়ি বাদে? ভুড়ি বাদে তিন মন। আর শুনলেন দর্শক, বলতেছে ভুড়ি বাদে তিন মন গোস্ত হবে। ভুড়ি আছে, চারটা ঠ্যাং আছে নাকি? চারটা ঠ্যাং আছে, মাথা আছে। আচ্ছা, বাদ বাকি এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, অ্যাভারেজ কেমন টাকা দাম পড়ছে?
এবারে ওই একটা আছে মনে করেন পঁচাত্তর হাজার টাকা পড়ছে ওই লালটা।
ওই লালটা, লালটা কত পড়ছে?
হ্যাঁ, ওই একটা আছে আশি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি আশি। এইগুলো কি পালাই যাবে না কাটাই যাবে?
ওটি পালা যাবে, এই কা সাদাগুলো যাবে কাটায়।
এই যে সাদা একটা, দুইটা, তিনটা, এই ছয়টা যাবে কাটায়।
হ্যাঁ, আর সে কটা আছে লালগুলো যাবে সব পালায়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক। আর লালগুলো, লালগুলো পালাই যাবে, মানে লাল গরুর তো চাহিদা এমনি বেশি থাকে নাকি? আচ্ছা, এই যে যেই গরুটা কাটাই যাবে সাদা গরু, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার হাজার টাকা দাম।
আর ওই যে ওই সাদাটা পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার।
কতটুকু গোস্ত আছে আশা করতেছেন?
দুই মন আছে।
দুই মন প্লাস, দুই মন প্লাস। দর্শক আপনারা শুনলেন, এটা তো আপনার ওই যে পা, তারপরে চারটা পা, বুড়ি, এইগুলা বাদে, এগুলা বাদে মোটামুটি ভাই এই যে উনিশটা গরু কুড়াই করলেন আপনারা, এভারেজ কেমন থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা। মোটামুটি ওই দেখা গেছে দশ হাজার পনেরো হাজার খায় গাড়িতে আবার আছে যায়।
দশ হাজার পনেরো হাজার একটা। এই যে আর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এটাও তো কাটাই যাবে নাকি? এটা কাটাই যাবে। গাই গরু মূলত এইগুলো এক সময় শুকনো হাড্ডিসার গরু ছিল, মোটা তাজা হয়েছে, এখন মাংস হয়েছে। এই গরুটা কত টাকায় ক্রয় করছেন?
এটা সত্তর হাজার খান।
সত্তর। শুনলেন দর্শক, সত্তর হাজার টাকায় ক্রয় করছে গরুটা, সত্তর হাজার টাকায়। দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনাদের গ্রামের নাম কি?
গাজীপুর আঠারো গাছিয়া।
গাজীপুর। আর ইউনিয়ন আঠারো গাছি। শুনলেন দর্শক আপনারা টোটাল বিস্তারিত, বরিশাল থেকে এসে বাইরা গরু ক্রয় করছে, নিয়মিত আসেন গরু ক্রয় করতে।